জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ছাড়বে, এছাড়া জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকে অনেকের কিন্তু নাম বাদ যাবে, কাদের কাদের নাম বাদ যাবে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতাটা যেটা জানুয়ারি মাসের টাকাটা সেটা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের কবে ঢুকতে আরম্ভ করবে সেই বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
খবরটা প্রকাশিত হয়েছে দেখুন এশিয়ানেট নিউজে, দেশের একটা প্রখ্যাত মিডিয়া আউটলেট। দেখুন, লক্ষ্মীর ভান্ডারের টাকা নতুন বছরে দেরিতে ঢুকবে, জানুয়ারি মাসের জন্য প্রকল্প নিয়ে কিন্তু বড় আপডেট চলে এসেছে। লক্ষ্মীর ভান্ডার রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কিন্তু একটি প্রকল্প। তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা নয় ছয় হওয়ার পর থেকেই সতর্ক হয়েছে কিন্তু নবান্ন। নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ, যার কারণে প্রশ্ন উঠতেই পারছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসে কিন্তু কবে দেবে। রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কিন্তু একটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই প্রকল্পের টাকা বিলি করে শুরু করে কিন্তু রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে নবান্ন সাধারণ মহিলাদের মাসে এক হাজার টাকা এবং পিছিয়ে পড়া তপশিলি জাতি ও উপজাতি অর্থাৎ এসসি এসটিদের দেয় কিন্তু বারোশো টাকা। সম্প্রতি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কিন্তু জল্পনা চলছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নতুন বছর জানুয়ারি মাসে কবে দেওয়া হবে তাই নিয়েও কিন্তু জল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। একাধিক কারণে জনকল্যাণমূলক প্রকল্পগুলো নিয়ে কিন্তু রীতিমতো বিতর্ক হয়েছে নবান্নে। সম্প্রতি অর্থ দপ্তর টাকা জালিয়াতি রুখতে একটা নির্দেশিকা কিন্তু জারি করেছে। তাতে বলা হয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশিকা মেনেই কিন্তু টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরকে। ব্যাংক অ্যাকাউন্ট যাচাই প্রক্রিয়া কিন্তু করতে হবে। রিজার্ভ ব্যাংকের নির্দেশিকা মেনে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হলে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু যাচাই করতে হবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকাটা জানুয়ারি মাস থেকে শুরু হবে, প্রত্যেকটা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করে তবে কিন্তু টাকাটা ছাড়া হবে জানুয়ারি মাস থেকে। দেখা গেছে একজনের একাধিক অ্যাকাউন্ট থাকলে কিন্তু তা ধরে পড়ার কিন্তু সেটা ধরা পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে দেখুন নবান্নের কড়া সতর্কতার কারণে জানুয়ারিতে কিন্তু বাদ যেতে পারে অনেকেরই নাম। দেখতে পাচ্ছেন জানুয়ারিতে কিন্তু অনেকের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে কিন্তু বাদ যেতে পারে। ডিসেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা কিন্তু বেড়েছে, তাই সব দিক ভালো করে দেখেই কিন্তু সরকার কিন্তু টাকাটা ছাড়বে।
নবান্ন সূত্রে খবর, বেআইনি অ্যাকাউন্টগুলোর বাদ দেওয়া যাবে। একই নামের একাধিক অ্যাকাউন্ট থাকলে নাম কিন্তু বাদ যেতে পারে। একই নামের একই নামের একাধিক যদি অ্যাকাউন্ট থাকে সেই নামগুলো কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বাদ দেওয়া হবে এবং যে সমস্ত অ্যাকাউন্টে কেওয়াইসি দেওয়া নেই সেটি কিন্তু বাদ যাবে। পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছেন, যে সমস্ত অ্যাকাউন্টে অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প করার সময় আপনি যে অ্যাকাউন্টটা দিয়েছেন সেই অ্যাকাউন্টে যদি কেওয়াইসি না করা থাকে সেই অ্যাকাউন্টগুলোতেও কিন্তু উপভোক্তারা জানুয়ারি মাস থেকে টাকাটা পাবেন না। এছাড়া দেখুন, ভুয়ো বয়সের সার্টিফিকেট দিয়ে যারা টাকা তোলেন তাদেরও কিন্তু নাম বাদ যেতে পারে। যারা বয়স বাড়ানোর জন্য ভুয়ো বয়সের সার্টিফিকেট দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়া পাচ্ছে তাদের কিন্তু তাদের নামও কিন্তু জানুয়ারি মাস থেকে বাদ যাবে। নবান্ন সূত্রে খবর, যারা অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা নিয়েও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছে তাদেরও কিন্তু নাম বাদ যেতে পারে। দেখতে পাচ্ছেন নবান্ন সূত্রে খবর রয়েছে, যারা অন্যান্য প্রকল্পে টাকা পাচ্ছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকাও সাথে পাচ্ছে তাদেরও কিন্তু জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম কিন্তু বাদ যেতে পারে। জানুয়ারি মাসে একাধিক বিষয় নিয়ে বিবেচনা করে তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে, সেই কারণে কিন্তু টাকা দিতে বিলম্ব হতে পারে বলে মনে করা হচ্ছে ওয়াকিবহাল মহলের একাংশ। দেখতে পাচ্ছেন বিভিন্ন কারণবশত কিন্তু জানুয়ারি মাসের টাকাটা কিছুটা বিলম্ব হতে পারে বলে বিভিন্ন প্রশাসনিক সূত্রে কিন্তু জানা যাচ্ছে। সরকারি টাকা নয় ছয় আটকানো ওয়াকিবহাল মহলের ধারণা, আগেই এই প্রক্রিয়া চালু করা উচিত ছিল সরকারের। তো দেখতে পাচ্ছেন কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে কিন্তু অনেকের নাম বাতিল যেতে পারে, যাদের অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, যাদের কেওয়াইসি করা নেই এবং যারা অন্যান্য প্রকল্পে টাকা পাচ্ছে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছে তারা কিন্তু তাদের নামও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের লিস্ট থেকে জানুয়ারি মাস থেকে কিন্তু বাদ যেতে পারে। এছাড়া দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের পেমেন্টটা কবে থেকে ঢুকতে শুরু করবে সে বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার নেই। তবে অনেকেই মনে করছে যে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকাটা দিতে কিছুটা বিলম্ব হতে পারে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।